প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ জাতীয় জাদুঘরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ বাংলাদেশ জাতীয় জাদুঘরে অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো দেখতে পারছেন এখানে অনেকগুলো পদ রয়েছে। তো আবেদন কিভাবে করতে হবে, আবেদন ফি কত টাকা, আবেদন কবে থেকে চালু হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বাংলাদেশ জাতীয় জাদুঘরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথা বলা রয়েছে, বাংলাদেশ জাতীয় জাদুঘর রাজস্ব খাতে অর্থাৎ সম্পূর্ণ সরকারি চিহ্নিত সহকারী কিপার আরবি ফার্সি একটি, সহকারী কিপার উদ্ভিদবিদ্যা একটি, সহকারী কিপার ইতিহাস ধ্রুপদী শিল্পকলা একটি, প্রশাসনিক কর্মকর্তা একটি, প্রকাশনা অফিসার একটি, উপসহকারী প্রকৌশলী একটি, সুপারভাইজার একটি, টেক্সট ডামিস্ট নেবে একটি, ড্রাফটসম্যান নেবে দুইটি, প্রদর্শক প্রভাষক নেবে একটি, সার্টিফিকার কম্পিউটার অপারেটর একটি, যানবাহন পরিদর্শক একটি, সার্ভওয়্যার একটি, উচ্চমান সহকারী দুইটি, প্রকাশনা সহকারী একটি, সংরক্ষণ সহকারী একটি, কারিগরি সহকারী সংরক্ষণ একটি, ক্যাশিয়ার একটি, সাবস্টেশন মেকানিক দুইটি, অভ্যন্তরকারী দুইটি, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 10টি পুনর্নিয়োগ সহ, হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পুনর্নিয়োগ সহ, বিক্রয় সহকারী একটি, রেকর্ড কিপার একটি, টেলিফোন অপারেটর একটি, অফিস সহায়ক 22টি পুনর্নিয়োগ, আহসান মঞ্জিল জাদুঘরের সহকারী রসায়নবিদ এই অস্থায়ী একটি, সহকারী নিবন্ধন অফিসার একটি, তারপর উচ্চমান সহকারী দুইটি, সংরক্ষণ সহকারী একটি, নিবন্ধন সহকারী একটি, অভ্যন্তরকারী অস্থায়ী পদ একটি পুনর্নিয়োগ সহ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী একটি পুনর্নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি সহ, সহকারী হিসাব সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহায়ক 3টি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সহ, জিয়া স্মৃতি জাদুঘর সহকারী কিপার একটি, হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহায়ক একটি পুনর্নিয়োগ সহ, ওসমান জাদুঘর কেয়ারটেকার কাম UDA স্থায়ী পদ একটি, তারপরে অফিস সহকারী প্রহরী 3টি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সহ, সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম কুষ্টিয়া এর সহকারী কিপার জাতিতত্ত্ব অলঙ্কর শিল্পকলা ও অস্থায়ী পদ একটি, সংরক্ষণ সহকারী অস্থায়ী পদ একটি, হিসাব সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদ একটি, পুনর্নিয়োগ সহ অফিস সহায়ক অস্থায়ী পদ পুনর্নিয়োগ সহ একটি, পল্লীকবি জসীমউদ্দীন জাদুঘর এর লোক সাংস্কৃতিক কেন্দ্র ফরিদপুর সহকারী একটি, অস্থায়ী পদ একটি, পুনর্নিয়োগ সহ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদ হচ্ছে একটি, পুনর্নিয়োগ সহ অফিস সহকারী অস্থায়ী পদ একটি, পুনর্নিয়োগ সহ স্বাধীনতা জাদুঘর উপসহকারী প্রকৌশলী বৈদ্যুতিক অস্থায়ী একটি। মোট হচ্ছে 88 পদে জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্ন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আবেদনপত্রের শুরুর তারিখ 3 নভেম্বর 2025, আবেদনের শেষ তারিখ 23 নভেম্বর 2025। উল্লেখিত পদের মধ্যে যে সকল পদে ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আগ্রহী উপযুক্ত প্রার্থীগণকে বাংলাদেশ জাতীয় জাদুঘর ওয়েবসাইটের টেলিটক বাংলাদেশ এর ওয়েবসাইটে গিয়ে QR code scan করে এর মাধ্যমে রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের পোর্টালে alljobteletalk.com এর সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তি পাওয়া যাবে। তো এখন আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন, অর্থাৎ আপনাদেরকে যে ওয়েবসাইটে যেতে হবে, অর্থাৎ আপনারা জাতীয় জাদুঘর আপনারা bnm.teletalk.com BD অর্থাৎ এই ওয়েবসাইটে এসে, তো এর আগে ওই সার্কুলারটা দিয়েছিল, এই সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে সাধারণত দেখছেন যে কয়েকটি পদ ছিল, এই কয়েকটি পদের যারা আবেদন করছেন তাদের আর পুনরায় আবেদন করতে হবে না। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা শুরু হবে আর কি আপনার হচ্ছে নভেম্বর মাসের 3 তারিখে। সেহেতু আপনার নভেম্বর মাসের 3 তারিখে এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আবেদনের যোগ্যতা A to Z বিষয় আপনারা এখান থেকে জেনে নিতে পারেন। তো আপনারা অল জব টেলিটক এই ওয়েবসাইটে এসে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেটগুলো জেনে নিতে পারবেন, অর্থাৎ সেই কথাও এখানে বলা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বাংলাদেশ জাতীয় জাদুঘরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে, আর এই নিয়োগের পরীক্ষা সাধারণত MCQ টাইপের হয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।